পার্ট দুই, সমস্যা। শুরু করার আগে বলে রাখি, আমরা কিন্তু এর পার্ট ওয়ান নিয়েও ভিডিও করেছি, তাই পার্ট দুই দেখার আগে ওই ভিডিওটা অবশ্যই দেখে নিও। চলো শুরু করি আজকের দ্বিতীয় পর্ব, সমস্যা। বিভিন্ন অনুভূতি ডোপামিন যে ভূমিকা রাখে তা আমরা আজকের অধ্যায়ে দেখব। এই অধ্যায়ে আমরা দেখব এই নিউরোট্রান্সমিটার কেন ক্রিয়াশীল হয়ে থাকে। পাপাসমূহ আজকের সমাজের ডোপামিনের এই ফাঁদ থেকে মুক্তির পথের জন্য আপনিও যা করতে পারেন। নিউরোট্রান্সমিটার আমার আরও চাই। ডোপামিনকে আপনি যদি একটা অংশ ছেড়ে নিতে পারেন তখন আপনাকে আরও পেতে ইচ্ছে করবে। এই কারণ যেভাবে পরিবেশে যে কাজ আপনার শক্তিকে ডোপামিনের নিয়মিত ঘটনা আপনার চাইতেও পরবর্তী নিয়ন্ত্রণ করতে থাকে। এজন্য এই যে নিয়মে মানুষের ডোপামিনের কাজগুলো ঘটনা ক্রমশ আরও এবং আরও আপনার কেন্দ্রকে প্রভাবিত করে। মাদকাসক্ত মানুষরা মাদক গ্রহণ বা মাদক সেবনের মাধ্যমে তাদের ডোপামিনের নিয়ন্ত্রণ রাখতে পারে। যখন তাদের সেই উপাদানের প্রতি টানাপোড়েন না সহ্য করার ক্ষমতা বাড়তে থাকে, ফলস্বরূপ তাদের মধ্যে অভ্যস্ততা যে খাদ্য বা তাদের বেশি প্রয়োজন বা মাদকের প্রয়োজন হয়। হাই থেকেও আসক্ত কেনাবেচায় মাদক বা মাদকের মধ্যে সীমাবদ্ধ নয়। সঠিক বলতে অনেক কাজও আপনারকে আসক্তি ঘটাতে পারে, যেমন খাওয়া, শরীরচর্চা, ভিডিও গেম, কাজ, সেক্স, স্মৃতি রোমন্থন, অনুশীলন। আপনার এর মধ্যে কোনটা? বর্তমানে আপনি কি কোনো কিছুর প্রতি আসক্ত? যদি সাদাসিধে এমন একটা কাজ ছোট ছাড়া আপনি থাকতে পারেন না, তাহলে মনে রাখবেন আপনি সেই কাজের প্রতিও আসক্ত। সোশ্যাল মিডিয়া আসক্তি শুধু পাবে এমনটা নয়, আমরা প্রতিদিন যেসব টিভি প্রোগ্রাম বা ইন্টারনেট পাই সেগুলো আসক্তির কারণও অনেক রকম আছে। এখন আমরা এমন উপাদানের মধ্যে আটকে গেছি যেটাকে পাপি প্রাকৃতিকভাবেই আমাদের ফোকাস বাড়ছে, উৎপাদনশীলতা কমে যাচ্ছে। একটা চমৎকার দৃষ্টান্ত আজকের এই দুনিয়ায় কিভাবে আপনার ডোপামিন নিউরোট্রান্সমিটার হিসাবেই করা হচ্ছে। গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার আবার জীবনকে নির্দিষ্ট কাজের মাধ্যমে নিয়ন্ত্রণ করার অনুশীলন। চলো ব্যায়ামটা দেখি আমরা। অ্যাকশন স্টেপ। অ্যাকশন গাইড ব্যবহার করে একটা পুরনো অভ্যাসের কিছুটা ছোট অংশ আপনি বন্ধ করতে পারো। এটা কোনো কঠিন কাজ ছিল না যে আপনি একটা পূর্ণ দিন সেটা একেবারে দূরে রাখতে পারবেন না। সেটাকে লিখো সঠিকভাবে। আপনার ডোপামিন নিউরোট্রান্সমিটার হিসাবেই হচ্ছে। আপনার ফোকাস আপনার একটা দুর্বল সম্পদ।
যে কারণে বিপুল ব্যবসায়ীরা আপনার মনোযোগ আকর্ষণের জন্য শত শত কোটি টাকা খরচ করতে প্রস্তুত থাকে। আজকের যুগে সবচেয়ে বড় ব্যবসা হল সেবা ডিজিটাল করা, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম মতো সামাজিক মাধ্যমগুলো। ব্যবসায়ীরা জানে আপনি যত বেশি সময় দিবেন, বিজ্ঞাপনের মাধ্যমে তাদের তত বেশি টাকা আয় হবে। এজন্য তারা বিভিন্ন ধরনের অ্যালগোরিদম ব্যবহার করে আপনাকে আকর্ষণ করার জন্য। দেখো, কোনো একটা অ্যাপ খুলেছ এবং অচেতনতাই আপনি কত সময় নষ্ট করেছ। এটি যদি বছরের পর বছর শত ঘন্টার বেশি নষ্ট হয় তবে আমি অবাক হব না। আর বিশেষত সেই সস্তার তথাকথিত এন্টারটেইনমেন্ট, গালগল্প, মিম, যা ব্যবহার করে কোম্পানিগুলো আমাদেরকে আসক্ত করে তোলে। জানোয়ার ধরে রাখার মতো। যে কোনো সামাজিক বন্ধনকে নষ্ট করো আর এমন কিছু দাও যা সূক্ষ্মভাবে করা থেকে বেশি চিন্তিত করে তোলে। ইউটিউবের, ফেসবুকের, ইনস্টাগ্রামের ব্যবসায়ীরা কোটি কোটি টাকার বিজ্ঞাপনের উপর নির্ভর করে। আসক্তির মাধ্যমে নিয়ন্ত্রণের মধ্যে ফেলে রেখে তাদের আয়ের উৎস বাড়িয়ে তোলে। ব্যবহারকারীরা এই প্রলোভনের মধ্যে ফেঁসে যায় এবং সময় নষ্ট করতে থাকে। আপনার ফেসবুকের নোটিফিকেশন মানে শুধু একবার চেক করার জন্য ভিডিও দেখার কথা বলে নয়, বরং আপনি আরও ভিডিও দেখবেন, একটার পর একটা ভিডিও দেখতে থাকবেন, সাথে সাথে আবার আপনার ভিডিও রেকমেন্ডেশনকে সুন্দরভাবে এমন সেট আপ করা হয়েছে। একপাশে আপনি আকর্ষণীয় ভিডিও দেখবেন এবং অন্য পাশে আরও ভালো ভিডিও দেখানোর জন্য টেনে রাখবে। এখন এই তথাকথিত আসক্তিদায়ক তৈরির কিছু সুবিধা, কিছু অনুঘটক রয়েছে। ইন্ডাস্ট্রির মধ্যে আপনার আসক্তি একেবারে চলন্ত চক্রে ঘুরে বেড়া করা সহজ। নেটফ্লিক্সের মতো সেবাগুলো এটা আপনাকে কখনো থেমে না থাকা এক প্রবাহের মধ্যে ফেলে দেয়, যেন একটার পর একটা আকর্ষণীয় ভিডিও দেখতে থাকেন। এ অর্থে তৃপ্তি ত্যাগ বা জাগরণের মুহূর্তকে সামনে রেখে সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীর পরিবেশ ও ইন্ডাস্ট্রির মতো আপনার ব্যবহার করতে থাকে। এ মাধ্যমটি যা আপনার ফোকাস ও সময়কে ক্রমশ ক্ষুদ্র করে, আপনার উৎপাদনশীলতাকে নষ্ট করে। পরিশেষে আপনার মাঝে জন্ম নেয় হতাশা। আপনার শক্তি যে ক্রমশই ক্ষীণতর হচ্ছে, এর সরলতম বড় উপায় হল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর এই নোটিফিকেশন। যখন আপনি কোনো নোটিফিকেশন দেখেন, কোনো পুরস্কার পাবার আশায় মনে মনে ভাবেন, সেটি দেখে ফেলো, তারপর ক্লিক করো। এই ব্যাধিটা আপনার শক্তিকে ক্রমশই দুর্বল করে তোলে। তাই যখনই আপনার মনোযোগ কোনো কাজে দিতে চাও, তখনই এই ব্যাধি আপনার ফোকাসকে দুর্বল করে দেয়। ফলে আপনি একেবারে স্পষ্ট চিন্তা করতে পারো না, সিদ্ধান্ত গ্রহণ করতে পারো না, কোনো বড় কাজ শেষ করতে পারো না। ডোপামিনের কোনো নতুন রাসায়নিকতা নেই।
এটা কেবলমাত্র আপনার নিউরোট্রান্সমিটারকে চাপে ফেলে দেয়। সময় নষ্টের কারণে আপনার মনে হতে থাকে এটা জীবন নয়, বরং এই অন্ধকার আপনাকে গ্রাস করছে। ফলে আপনার উৎপাদনশীলতা নষ্ট হচ্ছে। নিত্য আরও কিছু উদ্ভাবন ঘটছে এবং একই সাথে আপনাকে দেখানো হচ্ছে এই নিউরোট্রান্সমিটারকে কিভাবে ব্যবহার করা হচ্ছে। যখন আপনি আপনার মেইল চেক করো, আপনার ইনবক্সে একটি পুরস্কার পাবার মতো অনুভূতি জমা। আপনি আপনার মেইল খুলে কোনো অজানা সংবাদপত্র অথবা কোনো বন্ধুর কাছ থেকে কোনো মেসেজের অপেক্ষায় থাকো। যখন আপনি কোনো পত্রিকা দেখেন, কোনো ইলেকট্রনিক পত্রিকায়, কোনো খবরের কাগজের ট্রাফিক পরিসংখ্যান, আপনি জানতে পারেন কতজন মানুষ কোনো সংবাদ দেখছে। এই অভ্যাসগুলো ব্যাধির মতো আপনার কাছে উত্তেজনার মতো হয়। যখন আপনি ইউটিউব দেখেন, আপনি আশা করো হাজার হাজার নতুন ভিডিও দেখবেন। যখন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম দেখেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মধ্যে আপনি আশা করো আপনার পুরস্কারের মতো অনুভূতি হবে এবং কিছু শেয়ার আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, আপনার পোস্ট শেয়ার এবং অন্যের পোস্টে আপনার প্রতিক্রিয়া জানানো সবই আপনার কাছে সেই আসক্তির মধ্যে বেঁধে রাখে। খাবারের দুর্ব্যবহার। খাবারের সামনে শৃঙ্খলা মেনে চলা হচ্ছে আমাদের অন্যতম বড় চ্যালেঞ্জগুলোর একটা। খাওয়া শুধু আমাদের পেট ভরানোর মাধ্যম নয়, খাওয়া আমাদের ডোপামিন সিস্টেমকে প্রবলভাবে প্রভাবিত করে। তাই খাবারের প্রতি আমাদের আকর্ষণও অনেক বেশি। প্রকৃতির নিয়মেই খাবার আমাদের কাছে আনন্দ আর তৃপ্তির উৎস। কিন্তু আজকালকার আধুনিক ইন্ডাস্ট্রি বা খাবারের ইন্ডাস্ট্রি এই আনন্দকে সুপার স্টিমুলাসে রূপান্তর করেছে। তারা খাবারের এমন সব সংমিশ্রণ তৈরি করছে যা আমাদের ডোপামিনকে অস্বাভাবিকভাবে উত্তেজিত করে। ফলাফল, আমরা অনেক বেশি খেয়ে ফেলি বা এমনকি না চাইলেও খাবারের প্রতি টান অনুভব করি। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষক এরিক প্যাটাসেনিক বলেছেন, প্রকৃতির দেওয়া খাবার সঠিক, কিন্তু ইন্ডাস্ট্রির তৈরি খাবার আমাদের মস্তিষ্ককে প্রতারণা করে। তিনি ব্যাখ্যা করেছেন, চিনি আর ফ্যাট একসাথে যখন থাকে তখন আমাদের মস্তিষ্কের ডোপামিন সিস্টেম অতিরিক্ত উদ্দীপিত হয়, আর সেই কারণেই আমরা খাবার ছেড়ে উঠতে পারি না। তাহলে আমরা যে প্রতিদিনই খাবার খাই, সেটা আসলে আমাদের শরীরের প্রয়োজন মেটানোর জন্য না, বরং মস্তিষ্কের আনন্দ পাওয়ার প্রবল ইচ্ছা মেটানোর জন্য। উদাহরণ দিই, প্যাকেটজাত খাবার, জাঙ্ক ফুড, মিষ্টিজাত খাবার, তেলে ভাজা খাবার, এসব জিনিস আমাদের মস্তিষ্ককে অস্বাভাবিকভাবে উত্তেজিত করে তোলে। কিন্তু আমাদের পূর্বপুরুষদের খাবার ছিল একেবারেই আলাদা। তাদের কাছে প্রাকৃতিক খাবারই ছিল আসল। ফলে তারা সহজে অতিরিক্ত খেয়ে ফেলত না।
কিন্তু আমরা আজকালকার খাবারের ফাঁদে পড়ে যাচ্ছি, যেখানে মস্তিষ্কের ডোপামিন সিস্টেম বারবার উত্তেজিত হচ্ছে। এই কারণেই আজকের অনেক মানুষ অতিরিক্ত খাওয়া, স্থূলতা ও খাবার নির্ভর আসক্তিতে ভুগছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সায়েন্টিফিক জার্নালে প্রকাশিত হয়েছে, আজকের প্রক্রিয়াজাত খাবার আমাদের জন্য ড্রাগের মতো কাজ করছে। এটা মস্তিষ্ককে এমনভাবে প্রভাবিত করছে যে থামতে চাইলে ও থামতে পারি না। মানে দাঁড়াল, খাবারের ক্ষেত্রেও ডোপামিন আমাদের নিয়ন্ত্রণ করছে। আমরা যতই চেষ্টা করি না কেন, অতিরিক্ত মিষ্টি, জাঙ্ক ফুড বা প্যাকেটজাত খাবার আমাদের টেনে নিয়ে যাচ্ছে। ডোপামিন ও শৃঙ্খলার চ্যালেঞ্জ। সাম্প্রতিক গবেষণা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এডওয়ার্ড সিগলার বলেন, অর্থনৈতিক ও ব্যক্তিগত সামর্থ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্ধারক হচ্ছে দীর্ঘমেয়াদী শৃঙ্খলা। তিনি এই শৃঙ্খলাকে সরলভাবে ব্যাখ্যা করেছেন, এটা হল যে কোনো মানুষ যখন তার তাৎক্ষণিক আনন্দের পরিবর্তে ভবিষ্যতের অনেক বছরের কথা চিন্তা করে বর্তমান সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। দুর্ভাগ্যজনকভাবে ডোপামিন আমাদের দীর্ঘমেয়াদী শৃঙ্খলার অন্যতম বড় শত্রু। আজকের দিনে আমরা অনেক ক্ষেত্রেই মুহূর্তের আনন্দের জন্য এমন সব কাজ করি যা আমাদের দীর্ঘমেয়াদী সুখের পথে বাধা দেয়। যদি আমরা জানি আমাদের কি করতে হবে, তবুও আমরা বারবার হেরে যাই। যেমন, আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও আমরা সহজেই অতিরিক্ত মিষ্টি, লবণ, চিনি বা ভাজা খাবার খেয়ে ফেলি। আমাদের পড়তে হবে জানা সত্ত্বেও আমরা আকর্ষণীয় নেটফ্লিক্স সিরিজ দেখার নামে ঘণ্টার পর ঘণ্টা কাটাই। আমরা জানি এক্সারসাইজ করলে আমাদের উপকার হবে, তবুও আমরা বসে বসে সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করি। আমাদের দৃষ্টিভঙ্গি। আমার দৃষ্টিতে এই সোশ্যাল মিডিয়া ও ইন্টারনেট সমাজের মধ্যে আমাদের দীর্ঘমেয়াদী চিন্তার ক্ষমতাকে ধ্বংস করছে। আমরা যে সময়ে বই পড়তাম বা কোনো শখে মন দিতাম, এখন সেই সময় কেটে যাচ্ছে নোটিফিকেশন চেক করতে করতে। ফেসবুকের সার্বক্ষণিক নোটিফিকেশন, ইউটিউবের অবিরাম ভিডিও সাজেশন, কৃত্রিম ইন্টেলিজেন্সের তৈরি করা পপুলার রেকমেন্ডেশন আমাদের মনোযোগ ছিনিয়ে নিচ্ছে। এতে আমাদের দীর্ঘমেয়াদী চিন্তা করার ক্ষমতা ক্রমেই ক্ষীণ হচ্ছে। আমাদের মস্তিষ্ক নতুন কিছুর প্রতি খুব সহজেই টেনে নেয়, আর সেই কারণেই সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম আমাদের মনে হয় যেন অপরাজেয় শক্তি। কেন এত আসক্তি? মাইকেল কুমার, এক্সপেরিমেন্টাল ব্রেইন সায়েন্সের এক গবেষক বলেন, যখনই আমরা নতুন কোনো কন্টেন্ট দেখি, তখনই মস্তিষ্কে ডোপামিনের ক্ষুদ্র ডোজ তৈরি হয়। এ কারণেই ইউটিউব, ফেসবুক, টিকটক বা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মগুলো আমাদের দীর্ঘ সময় ধরে আটকে রাখতে সক্ষম। বেশি বেশি স্টিমুলেশন পাওয়ার ফলে আমাদের মস্তিষ্ক এক ধরনের শর্ট সার্কিট তৈরি করে। তখন আমাদের দীর্ঘমেয়াদী চিন্তা প্রায় অক্ষম হয়ে পড়ে। ছোট মানসিক কাটা।
বিভিন্ন ঘটনার কারণে আমাদের মধ্যে ছোট ছোট মানসিক কাটাছেঁড়া তৈরি হয়। যেমন, সামান্য সমস্যায় আমরা দ্রুত রাগ করে ফেলি। টাকার অভাবে অস্থিরতা, হতাশা, অযথা উদ্বেগ কাজ করে। এসব ছোট ছোট কাটা আমাদের দীর্ঘমেয়াদী চিন্তাকে দুর্বল করে দেয়। নিয়ন্ত্রণহীনতা। আজকের দিনে আমরা অনেকেই খেয়াল করছি, আমরা সামান্য অজুহাত পেলেই মনোযোগ হারাই। আমরা যেসব কাজ করা উচিত সেটা ফেলে অন্য কিছু করতে বসি। আমরা প্রয়োজনীয় শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ হই। সামাজিক media, notification, YouTube video, TikTok reels সবকিছুই আমাদের মস্তিষ্ককে বিভ্রান্ত করছে। সমাধান কোথায়? সমাধান হচ্ছে আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে নতুন করে শৃঙ্খলা গড়ে তোলা। আমাদের বুঝতে হবে, ডোপামিন আসলে এক ধরনের শক্তি, যেটা ভুল জায়গায় ব্যবহার করলে ক্ষতি করে, আর সঠিক জায়গায় ব্যবহার করলে আমাদের উন্নতির হাতিয়ার হতে পারে। এখানে দীর্ঘমেয়াদী চিন্তার একটি আসল চিত্র দেখাচ্ছে। পৃথিবীর তৃতীয় বৃহত্তম কোম্পানি নাম অ্যামাজন। এটি প্রতিষ্ঠিত হয় এক হাজার নয়শো চুরানব্বই সালে, কিন্তু প্রতিষ্ঠাতার স্বপ্নের বাস্তবায়ন অনেক বছর পরেই শুরু হয়েছিল। অনেক ক্ষেত্রে দুই হাজার তিন সাল পর্যন্ত এই ব্যবসার মডেল নিয়ে লোকজন সন্দিহান ছিল। ঠিক দশ বছর পরেই কিন্তু অ্যামাজনকে বিশ্বের একশো তেতাল্লিশ বিলিয়ন ডলারের কোম্পানি হিসেবে গড়ে তোলে। এখন এর প্রতিটি ক্ষেত্র সফলভাবে রূপান্তরিত হয়েছে, আপনি না মানলেও পারবেন না। কিন্তু এই সফল চিন্তা যদি প্রতিষ্ঠাতা জেফ বেজোসের মধ্যে না থাকত, তাহলে আজ অ্যামাজন কোনো বড় প্রতিষ্ঠানে পরিণত হতে পারত না। দীর্ঘমেয়াদী চিন্তা মানুষকে যে কোনো প্রতিকূলতার মধ্যেও এগিয়ে যেতে শেখায় এবং এটি ব্যক্তিকে সাময়িক দুঃখ কষ্টকে অবজ্ঞা করে সহনশীল হতে শেখায়। ভিডিও গেমসের আসক্তি হঠাৎ ভেঙে যাবে না, বরং আমাদের মস্তিষ্কের অভ্যাস থেকে বেরিয়ে আসতে দীর্ঘ সময় লাগবে। মনে রাখবেন, দীর্ঘমেয়াদী চিন্তা আপনাকে আনন্দের সাময়িক আনন্দকে ছাড়তে শেখায়। সাময়িক আনন্দ আপনার ভবিষ্যতের জন্য ক্ষতিকর, আর দীর্ঘমেয়াদী চিন্তা আপনার ভবিষ্যতকে সুন্দর করে তোলে। এর জন্য আপনাকে এখনই শুরু করতে হবে। এভাবে চিন্তা করতে হবে যেন আপনার মনোবল আপনাকে সর্বদা টেনে নিয়ে যায়। দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা চিন্তা আপনার মনে আনন্দের সঞ্চার করবে। আপনার প্রতিটি কাজেই আনন্দ থাকবে এবং প্রতিটি কাজই আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। মেঘের কথা। আজকের সমাজ অনেক দিক থেকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আপনাকে ডোপামিনের নির্ভরশীল করে তুলবে। সোশ্যাল মিডিয়ার এই যুগে আপনার মন সর্বদা নতুন কিছু খুঁজে বেড়ায়। TikTok, YouTube shorts, Facebook reels সবকিছুই আপনার মনকে ক্ষুদ্র ক্ষুদ্র ডোপামিন হিট দিয়ে ব্যস্ত রাখছে।
হাই হোয়েল, গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, এটা স্বাভাবিকভাবেই আপনার মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে কমিয়ে দিচ্ছে, আপনার অভ্যন্তরীণ চিন্তাকে দুর্বল করে ফেলছে, আপনার আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা হ্রাস করছে, আপনার জীবন ও এর কার্যকরী মানসিকতাকে উপর থেকে নিয়ন্ত্রণ করছে, যেন আপনি অটোমেশনের মতো জীবনযাপন করছেন। Action step. আসক্তির গাইড ব্যবহার করে মনের কার্যকলাপ যত সুচিন্তিতভাবে করা যায় করুন সেভাবে। আমার মনে পড়ছে বিখ্যাত ছোট্ট গল্প। আসক্তি অভ্যাসের উদাহরণের মধ্যে যেমন, গাড়ি চালানোর সময় অনেক চালক ধূমপান বন্ধ করার গুরুত্বপূর্ণ যোগ্য অভ্যাসটিকে তাদের জীবনের অংশ হিসেবে গ্রহণ করেছেন। শার্প ও ফোকাস থাকা। আপনাকে সব কিছুর জন্য ফোকাসড এবং শার্প হতে হবে। আপনার আসক্তির অভ্যাসকে একটুখানি কমিয়ে আনাও আপনার উন্নতির জন্য যথেষ্ট। কিন্তু যদি আপনি শার্প ও ফোকাসড না থাকেন, তাহলে সমস্যা বাড়তে থাকবে। সাধারণ দিনগুলোতেও তুচ্ছতাচ্ছিল্য করবেন না। প্রতিটি কাজ অবশ্যই আপনার ফোকাসের মধ্যে রাখুন। একটা ছোটখাটো আসক্তিও আপনার উন্নতিকে ধ্বংস করে দিতে পারে। প্রতিদিন যদি আপনি আপনার আসক্তির কারণ খুঁজে পান এবং সেটি নিয়ে কাজ করতে শুরু করেন, তাহলে আপনার কোনো সমস্যা আসলে সমস্যা থাকবেই না। ইউটিউব দেখা, সোশ্যাল মিডিয়া দেখা কিংবা শিক্ষামূলক ভিডিও দেখা, সবকিছুই সীমার মধ্যে রাখুন। একেবারেই সত্য। একেবারেই সত্য হচ্ছে, আসক্তি কখনো হঠাৎ করেই শেষ হবে না। প্রথমে আপনি সহজেই নিজেকে দোষ দেবেন না, বরং ধীরে ধীরে নিয়ম মেনে চলুন। একসময় আসবে যখন আপনি সোশ্যাল মিডিয়া কিংবা অন্য যে কোনো বিনোদনের ক্ষেত্র থেকে সরে আসতে সক্ষম হবেন। এই সময় অবশ্যই ডোপামিন রিসেট করতে হবে, যেমন ধ্যান, মেডিটেশন, ব্যায়াম, বই পড়া, প্রকৃতির সঙ্গে সময় কাটানো ইত্যাদি। এখন সময় আপনার চিন্তাশক্তির ভেতর ভেতর ডোপামিনকে রিসেট করার। নিজেকে বারবার বোঝান, আপনি যদি এখন এই ছোটখাটো কাজগুলো করতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনার মনোযোগ সবকিছুর উপরে থাকবে। উপরের ঘটনা সামনে নিয়ে এসে বোঝাতে পারলেন কি? অতিরিক্ত সিমুলেশনের সমস্যা। যখন আপনি সিমুলেশন বা উৎপাদনশীল কাজ করতে চান, আপনার মস্তিষ্কে আগের অতিরিক্ত সিমুলেশনের ছাপ রয়ে যায়। আপনি সিমুলেশন ছেড়ে দিতে চাইলে আপনার মস্তিষ্কের ভেতরে এক ধরনের বিশৃঙ্খলা শুরু হয়। এই বিশৃঙ্খলা আপনাকে টেনে নিয়ে যায় পূর্বের অভ্যাসে। এমন অবস্থায় আপনার মন উৎপাদনশীল কিছু করতে চায় না। এমন সময় আপনি যেসব উচ্চমানের সিমুলেশন ও আপনার উৎপাদনের মাঝে পার্থক্য অনুভব করবেন, সেটাই আপনার মধ্যে গর্তমতো ভাব আনবে। চিন্তা এমন হবে, ধরুন আপনি চিন্তা করছেন উৎপাদনশীল সিমুলেশন বা উৎপাদন আছে, আপনার আসল কাজ করার সময় মনে হচ্ছে যে সিমুলেশন সরকারের সেটার সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ নয়।
যেমন একজন লেখক লিখছেন, কিন্তু তার জন্য সর্বদা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে উৎপাদনের কাজ। লেখার জন্য দ্রুত আমাদের ইন্টারনেট দেখা, ইউটিউব দেখা কিংবা বিভিন্ন জিনিস দেখা দরকার হয়, বিভিন্নভাবে মস্তিষ্কের খোরাক দিতে হয়। কিন্তু একসময় লেখক যদি অতিরিক্ত সিমুলেশনের ছাপ মাথায় বহন করে, তবে লেখার কাজ তার কাছে বিরক্তিকর হয়ে উঠতে পারে। এমন মূল দ্বন্দ্ব আমাদের কি করতে বাধ্য করে? কারণ আমাদের সিমুলেশন ক্ষমতা কমিয়ে দেয়। এজন্য উৎপাদনের কাজ করতে আমাদের কষ্ট লাগে এবং আমাদের মধ্যে এক ধরনের ভয় উদ্রেক করে। এটা আমরা পরবর্তী সেকশনে দেখতে যাচ্ছি। অ্যাকশন স্টেপ। অ্যাকশন গাইড ব্যবহার করে সুচিন্তিতভাবে ডোপামিন ব্যালেন্স যেভাবে আপনার মনে অতিরিক্ত সিমুলেশনের ছাপ তৈরি করে, সেভাবে মোকাবিলা করতে হবে। যেমন এটা হতে পারে লেখকের কাজ, নিউজ ফিড দেখা, ইমেল চেক করা অথবা গেম খেলা। সিমুলেশনের ধাঁধা। যখন অতিরিক্ত সিমুলেশনের ঝড় আপনার মস্তিষ্ককে আচ্ছন্ন করে, তখন আপনার সঙ্গে খেলতে আসতে চায় এই সিমুলেশন ধাঁধা। মাঝে মাঝে আটকে রাখে। এই সময় আমরা সিমুলেশনের ফাঁদে পড়ে যাই। কৌশল এক, কাজে মজা খুঁজুন। মন আপনার সঙ্গে প্রথম যে কৌশল অবলম্বন করে তা হচ্ছে আপনার কাজ করার মধ্যে মজা খোঁজা সবচেয়ে সহজ কৌশল। এটা সত্যিই কার্যকর হতে পারে, কারণ মস্তিষ্ক মজা পছন্দ করে। আপনি যদি আপনার কাজকে মজাদার করতে পারেন বা দেখতে পান যে আপনার কাজ আসলেই আনন্দদায়ক, তবে আপনার মনও খুশি হবে। কৌশলটা হল, একবার অতিরিক্ত সিমুলেশনের এস্কেপ রুট বন্ধ হলে আপনি উৎপাদনের দিকে ঝুঁকে যাবেন। এতে করে উৎপাদনের মধ্যে আনন্দ খুঁজে পেলে আপনার অটোমেটিক ফোকাস তৈরি হবে। এটা সত্যিই কাজ করে। যদি আপনার মনে হয় কাজের মধ্যে মজা নেই, তবে চিন্তা করুন সেই কাজটিকে উপভোগ্য করার নতুন উপায়। যেমন গান শোনা, ছোট ছোট পুরস্কার রাখা, কাজকে ভেঙে ভেঙে করা ইত্যাদি। কৌশল দুই, আপনি এটাও করতে পারবেন। যখন অতিরিক্ত সিমুলেশন আপনার কাজে বাধা দেয়, তখন মনে রাখবেন আপনি সবকিছুই করতে পারবেন। আপনার কাজ যতই কঠিন হোক না কেন, আপনার ভেতরের শক্তি ও ধৈর্য যথেষ্ট। মস্তিষ্ককে বোঝান যে এই কাজটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কৌশল তিন, উৎপাদনশীলতা ও পরিপূর্ণতা একই জিনিস নয়। আপনি যখন উৎপাদনশীল কাজে ব্যস্ত থাকবেন, আপনার মন হিসাব করতে থাকবে আপনি কতটুকু মজা পাচ্ছেন। আপনার মনে হবে এটা আরেকটা কাজ দরকার। এখন মস্তিষ্কের ভেতর দরকার নেই, শুধু উপভোগ করা। এটা আপনার মনে হতে থাকবে। কিন্তু আপনার মন যাই বলুক না কেন, উৎপাদন ও পরিপূর্ণতা একই জিনিস নয়।
যখন আপনার উৎপাদন কম আসবে, নিজেকে নিচের প্রশ্নগুলো করুন। ইউটিউব ভিডিও দেখছি, ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করে, ইমেইল বারবার চেক করে আসলেই আমি কতটা উৎপাদনশীল হচ্ছি? আমি কি অর্থপূর্ণ উপায়ে আমার সময় ব্যয় করছি? এসব কি আমার জীবনমান বাড়াতে পারছে কিনা? মনে রাখবেন, উৎপাদন ও পরিপূর্ণতা একই জিনিস নয়। উৎপাদন মজাদার হতে পারে, কিন্তু এটা নিশ্চিত করুন যেন আপনার অন্তর্দ্বন্দ্বী শান্তি বৃদ্ধি পায় ও আপনার মনোযোগের মাত্রা বৃদ্ধি পায়। এটা জীবনের দীর্ঘ যাত্রায় আপনাকে পরিপূর্ণতা এনে দিতে পারে। যদি আপনি আপনার সময় কার্যকর ও অর্থপূর্ণ উপায়ে ব্যবহার করা শিখতে চান, আমার লেখা মাস্টারি সিরিজ আট নাম্বার বইটি মাস্টার your time পড়ুন। কৌশল চার, আপনি হাতছাড়া করছেন। তিরিশ মিনিট পর পর ইমেল দেখা বা নিউজ ফিড পড়ার কারণে আপনার মাঝে একটি ভ্রান্ত ধারণা জন্মাচ্ছে যে আপনশনের পরিবেশের ওপর আপনার নিয়ন্ত্রণ আছে। আপনি কোনো গুরুত্বপূর্ণ ইমেইল অথবা ব্রেকিং নিউজ হাতছাড়া হতে দিতে চান না, তাই তো? কিন্তু আসলেই আপনার এসব মেইলের রিপ্লাই দেওয়া দরকার পড়ে, অথবা প্রতিদিনই কি আপনার সাম্প্রতিক খবর দেখা দরকার হয়? এই ধরনের চিন্তার জন্য নয় আসলে আমি কিছু মিস করছি না তো, এই ভয় থেকে। এই ভয় আসলে আরও গভীরতর চিন্তাধারা থেকে। আপনার হাতছাড়া ধারণা আপনাকে প্রলুব্ধ করে আসল সুফল থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। যেমন আপনার সকল সুযোগ আছে, কিন্তু সংখ্যা খুব, তাই তো? কিন্তু সুযোগসমূহ সবসময় একেবারে কাছাকাছি থাকে না। তখনই আপনার একটা সুযোগ হাতছাড়া হয়ে গেলে, একটা ইভেন্টে যেতে পারেননি, অথচ আপনার প্রিয় ইউটিউবারের সর্বশেষ লাইভ ভিডিও দিন পড়েছে, এটা স্বাভাবিক। নিশ্চিন্তভাবে আমি আপনাকে আশ্বস্ত করছি, এই অথবা কোনো বিশেষ মিস করলেও উৎপাদন ক্ষুণ্ণ হবে না। কিন্তু অধিকাংশ ঘটনার ক্ষেত্রে এসব আসলেই তেমন গুরুত্বপূর্ণ নয়। ব্যক্তিগতভাবে আমি খুব কমই খবর দেখি এবং যাদের চিনি না তাদের খবর ধরি না। আমি কখনো কোনো নির্দিষ্ট ইভেন্ট মিস করলে চিন্তিত হই না, কারণ আমি জানি ভবিষ্যতে উপভোগ করার জন্য আরও অনেক ইভেন্ট আমি পাব। আপনার কি অবস্থা? আপনি কি হাতছাড়া হবার ভয়ে ভীত? দিনের কোনো সময় আপনি যদি এ ধরনের ফাঁদে পড়ে যান, নোট করুন। সচেতনতা আপনার সিস্টেমের উপর চাপ কমিয়ে আপনাকে মনোযোগী ও ফোকাস হতে সাহায্য করবে। আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে থাকবেন। অ্যাকশন স্টেপ। অ্যাকশন গাইড ব্যবহার করে এক দশ স্কেলে নিচের কৌশলগুলোর জন্য নিজেকে রেট করুন। এক মানে আপনি ফাঁদে পড়ছেন না, আর দশ মানে এটা আপনার পরিবেশের সাথে পুরোপুরিভাবে যায়। কৌশল এক, আমার মন আমাকে বোঝায় যে কাজে ফিরে যাওয়া সহজ। কৌশল দুই, আমার মন আমাকে বলে আমি পরে করতে পারব। কৌশল তিন, আমার মন আমাকে বিশ্বাস করায় যে উৎপাদন ও পরিপূর্ণতা একই।
কৌশল চার, আমার মন আমাকে বলে সুযোগ খুবই সীমিত।